শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের এক প্রধান দেবতা। তিনি বিষ্ণুর অষ্টম অবতার এবং নিজের অধিকারে সর্বোচ্চ ঈশ্বর হিসাবেও পূজিত হন। তিনি সুরক্ষা, করুণা, কোমলতা ও প্রেমের দেবতা এবং হিন্দু দেবতাদের মধ্যে ব্যাপকভাবে সম্মানিত। কৃষ্ণের জন্মদিনটি প্রতি বছর হিন্দুরা কৃষ্ণ জন্মাষ্টমীতে উদযাপন করে থাকে। বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে শ্রীকৃষ্ণের জীবনের কিছু অংশ আপনাদেরকে জানাবো। এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আর আপনাদের কাছে অনুরোধ, বিষয়টি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। সংস্কৃত কৃষ্ণ শব্দটির শাব্দিক অর্থ কালো, ঘন বা ঘন নীল। শ্রীকৃষ্ণের বিগ্রহগুলোতে তার গায়ের রং সাধারণত কালো এবং ছবিগুলোতে নীল দেখানো হয়ে থাকে। কৃষ্ণের নামের অর্থ সংক্রান্ত একাধিক ব্যাখ্যা পাওয়া যায়। মহাভারতের উদ্যোগ পর্বে বলা হয়েছে, কৃষ্ণ শব্দটি কৃষ এবং ন এ দুটি মূল থেকে উৎপন্ন। কৃষ শব্দের অর্থ টেনে আনা বা কর্ষণ করা, অর্থাৎ কৃষ্ণ শব্দের সকল দিক থেকে আকর্ষণীয় ব্যক্তি। ভাগবত পুরাণের আত্মারাম স্তব্ধে কৃষ্ণের গুণাবলী বর্ণিত হয়েছে। বল্লভ সম্প্রদায়ের ব্রহ্মসব মন্ত্রে কৃষ্ণের মূল শব্দগুলিকে বস্তু, আত্মা ও দিব্য কারণের সঙ্গে সম্পর্কযুক্ত পাপের বিনাশ শক্তির সঙ্গে সম্পর্কিত বলে উল্লেখিত হয়েছে। বিষ্ণু সহস্রনামের সাতান্নতম নামটি হল কৃষ্ণ, যার অর্থ আদি শঙ্করের মতে আনন্দের অস্তিত্ব। কৃষ্ণের একাধিক নাম ও অভিধা রয়েছে। কৃষ্ণের সর্বাধিক প্রচলিত নাম দুটি হল গোবিন্দ, যার অর্থ গো অন্বেষক, ও গোপাল, যার অর্থ গো রক্ষাকারী। এই নাম দুটি ব্রজে কৃষ্ণের প্রথম জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। জগন্নাথ রূপ ধারণাটিও কৃষ্ণের আরেকটি লীলা। কৃষ্ণের জন্ম হয়েছিল তিন হাজার দুশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে বুধবার। কৃষ্ণের জন্মদিনটি কৃষ্ণ জন্মাষ্টমী বা জন্মাষ্টমী নামে পালিত হয়। কৃষ্ণ যাদব রাজধানী মথুরার রাজপরিবারের সন্তান। তিনি বাসুদেব ও দেবকীর অষ্টম পুত্র। তার পিতামাতা উভয়ই যাদব বংশীয়। দেবকীর দাদা কংস তাদের পিতা উগ্রসেনকে বন্দী করে সিংহাসনে আরোহণ করেন। একটি দৈববাণীর মাধ্যমে তিনি জানতে পারেন যে দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তার মৃত্যু হবে। এই কথা শুনে তিনি দেবকী ও বাসুদেবকে কারারুদ্ধ করেন এবং তাদের প্রথম ছয় পুত্রকে হত্যা করেন। দেবকী তার সপ্তম গর্ভ রোহিণীকে প্রদান করলে বলরামের জন্ম হয়। এরপরই কৃষ্ণ জন্মগ্রহণ করেন। কৃষ্ণের জীবন বিপন্ন জেনে জন্মরাত্রেই দৈব সহায়তায় কারাগার থেকে নিষ্ক্রান্ত হয়ে বাসুদেব তাকে গোকুলে তার পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসেন। কৃষ্ণ ছাড়া বাসুদেবের আরও দুই সন্তানের প্রাণ রক্ষা হয়েছিল। প্রথমজন বলরাম, যিনি বাসুদেবের প্রথম স্ত্রী রোহিণার গর্ভে জন্মগ্রহণ করেন, এবং সুভদ্রা, যিনি বাসুদেব ও রোহিণীর কন্যা, বলরাম ও কৃষ্ণের অনেক পরে জন্মগ্রহণ করেন। ভগবত পুরাণে অনুযায়ী কোনো প্রকার যৌন সঙ্গম ব্যতিরেকেই কেবলমাত্র মানসিক যোগের ফলে কৃষ্ণের জন্ম হয়েছিল। হিন্দুরা বিশ্বাস করেন সে যুগে এই ধরনের যোগ সম্ভব ছিল। নন্দ ছিলেন গোপালক সম্প্রদায়ের প্রধান। তার নিবাস ছিল বৃন্দাবনে। কৃষ্ণের ছেলেবেলার গল্পগুলি থেকে জানা যায় কীভাবে তিনি একজন রাখাল বালক হয়ে উঠলেন। শৈশবেই কৃষ্ণ এতটাই দুর্ধর্ষ আর অপ্রতিরোধ্য প্রকৃতির ছিলেন যে তিনি তার প্রাণনাশের চেষ্টাগুলিকে চমকপ্রদভাবে বানচাল করে দিতে পারতেন এবং বৃন্দাবনবাসীর জীবন রক্ষা করতেন। কৃষ্ণের প্রাণনাশের জন্য কংসপুতনা সহ অন্যান্য রাক্ষসদের প্রেরণ করলে সকলকে হত্যা করেন কৃষ্ণ। কৃষ্ণের খোঁজ পাওয়া গেলে কংসপুতনা নামক এক রাক্ষসীকে পাঠান শিশু কৃষ্ণকে হত্যা করতে। মাত্র ছ মাস বয়সেই পুতনা রাক্ষসী হত্যা করেন তিনি, যার উচ্চতা ছিল আঠারো কিলোমিটারের দীর্ঘ। কালীয় নামে একটি বিরাট সাপ যমুনার জল বিষাক্ত করে রেখেছিল। এই জল পান করে রাখলে গরুরও মৃত্যু হয় প্রায়। বালক কৃষ্ণ এই কালীয় নাগকে অপরাধের শাস্তি দেয়। হিন্দু চিত্রকলায় অনেক স্থানেই বহু ফণাযুক্ত কালীয় নাগের মাথায় উপর নৃত্যরত কৃষ্ণের ছবি দেখা যায়। এ ধরনের দৈত্যাকৃতির শত্রুদের বিরুদ্ধে তার একক হামলা, তাদের পরাস্ত করার কৌশলাদি যে কোনো চৌকস মেধাবী সামরিক কর্মকর্তার দুর্ধর্ষতাকে হার মানায়। যখন কুরুক্ষেত্র যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে তখন কৃষ্ণ পাণ্ডব ও কৌরব উভয় পক্ষকেই সুযোগ দেন। তার কাছ থেকে সাহায্য হিসেবে দুটি জিনিসের মধ্যে যে কোনো একটি নির্বাচন করতে হবে। তিনি বলেন যে হয় তিনি স্বয়ং থাকবেন অথবা তার নারায়ণী সেনাকে যুদ্ধের জন্য প্রদান করবেন, কিন্তু তিনি নিজে যখন থাকবেন তখন তিনি হাতে অস্ত্র তুলে নেবেন না। পাণ্ডবদের পক্ষে অর্জুন স্বয়ং কৃষ্ণকেই গ্রহণ করেন এবং কৌরবদের পক্ষে দুর্যোধন কৃষ্ণের নারায়ণী সেনা গ্রহণ করেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ অর্জুনের রথের সারথির ভূমিকা পালন করেন, কারণ তার অস্ত্র ধরার কোনো প্রয়োজন ছিল না। যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে তৃতীয় পাণ্ডব অর্জুন যখন উপলব্ধি করলেন যে যারা তার প্রতিপক্ষ তারা তার আত্মীয়বর্গ এবং অত্যন্ত প্রিয়জন, তখন তিনি যুদ্ধের বিষয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি সমস্ত আশা ত্যাগ করে তার ধনুক গাম্ভীর নামিয়ে রাখলেন। তখন অর্জুনের মোহ দূর করার জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মযুদ্ধের প্রয়োজনীয়তা সম্বন্ধে উপদেশ দেন, যা ভগবদ্গীতা নামে খ্যাত। কৃষ্ণ ছিলেন প্রখর কুবুদ্ধিসম্পন্ন পুরুষ এবং মহাভারতের যুদ্ধ ও তার পরিণতিতে তার প্রগাঢ় প্রভাব ছিল। তিনি পাণ্ডব ও কৌরবদের মধ্যে শান্তি স্থাপন করতে যথাসম্ভব উদ্যোগী হয়েছিলেন, কিন্তু দুর্যোধন কুপ্রচেষ্টায় তার প্রচেষ্টা ব্যর্থ হয়ে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। তখন তিনি কূটনীতির ভূমিকা গ্রহণ করেন। যুদ্ধকালে পিতৃপিতামহের বিরুদ্ধে সঠিক মনোবল নিয়ে যুদ্ধ না করার জন্য তিনি অর্জুনের উপর ক্রুদ্ধ হন। একবার তাকে আঘাত করার অপরাধে কৃষ্ণ একটি রথের চাকাকে চক্রে পরিণত করে ভীষ্মকে আক্রমণ করতে উদ্যত হন। তখন ভীষ্ম সমস্ত অস্ত্র পরিত্যাগ করে কৃষ্ণকে বলেন তাকে হত্যা করতে। কিন্তু এরপর অর্জুন কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং পূর্ণ উদ্যম নিয়ে যুদ্ধ করার প্রতিজ্ঞা করেন। কৃষ্ণ যুধিষ্ঠির ও অর্জুনকে নির্দেশ দেন যাতে তারা ভীষ্মের দেওয়া যুদ্ধ জয়ের বর ফিরিয়ে দেয়, কারণ ভীষ্ম স্বয়ং সেই যুদ্ধে পাণ্ডবদের প্রতিপক্ষ হিসেবে অবতীর্ণ হয়েছিলেন।
ভীষ্মকে একথা জানানো হলে তিনি একথার অন্তর্নিহিত অর্থ বুঝতে পেরে কীভাবে তিনি অস্ত্র পরিত্যাগ করবেন সেই উপায় পাণ্ডবদের বলে দেন। তিনি বলেন যে যদি কোনো নারী যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে তবেই তিনি অস্ত্রত্যাগ করবেন। পরের দিন কৃষ্ণের নির্দেশে শিখণ্ডী, অর্থাৎ যিনি পূর্বজন্মে অম্বা ছিলেন, তিনি অর্জুনের সাথে যুদ্ধে যোগদান করেন এবং ভীষ্ম তার অস্ত্র সকল নামিয়ে রাখেন। এছাড়াও কৃষ্ণ ধৃতরাষ্ট্রের জামাতা জয়দ্রথকে বধ করতে অর্জুনকে সহায়তা করেন। জয়দ্রথের কারণেই অর্জুনের পুত্র অভিমন্যু দ্রোণাচার্যের চক্রব্যূহে প্রবেশ করেও বেরিয়ে আসার উপায়ে অজ্ঞাত থাকায় কৌরবদের হাতে নির্মমভাবে নিহত হয়েছিলেন। কৃষ্ণ কৌরবদের সেনাপতি দ্রোণাচার্যের পতনও সম্পন্ন করেছিলেন। তিনি ভীমকে নির্দেশ দিয়েছিলেন অশ্বত্থামা নামক হাতিকে বধ করতে এবং তাৎপর্যপূর্ণভাবে দ্রোণাচার্যের পুত্রের নামও অশ্বত্থামা। এরপর কৃষ্ণের নির্দেশে যুধিষ্ঠির দ্রোণাচার্যকে গিয়ে চতুরতার সাথে বলেন যে অশ্বত্থামা নিহত হয়েছেন এবং তারপর খুব মৃদুস্বরে বলেন যে সেটি একটি হাতি। কিন্তু যেহেতু যুধিষ্ঠির কখনো মিথ্যাচার করতেন না, তাই দ্রোণাচার্য তার প্রথম কথাটি শুনেই মানসিকভাবে অত্যন্ত আহত হন ও অস্ত্র পরিত্যাগ করেন। এরপর কৃষ্ণের নির্দেশে ধৃষ্টদ্যুম্ন দ্রোণের শিরচ্ছেদ করেন। কর্ণের সাথে অর্জুনের যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটিতে বসে যায়। তখন কর্ণ যুদ্ধে বিরত থেকে সেই চাকা মাটি থেকে উঠানোর চেষ্টা করলে কৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দেন যে কৌরবেরা অভিমন্যুকে অন্যায়ভাবে হত্যা করে যুদ্ধের সমস্ত নিয়ম ভঙ্গ করেছে। তাই তিনি নিরস্ত্র কর্ণকে বধ করে অর্জুনকে সেই হত্যার প্রতিশোধ নিতে আদেশ করেন। এরপর যুদ্ধের অন্তিম পর্বে কৌরব প্রধান দুর্যোধন মাতা গান্ধারীর আশীর্বাদ গ্রহণ করতে যান, যাতে তার শরীরে যে অঙ্গসমূহের উপর গান্ধারীর দৃষ্টি নিক্ষিপ্ত হবে তাই ইস্পাত কঠিন হয়ে উঠবে। তখন কৃষ্ণ ছলপূর্বক তার উরুদয় কলাপাতা দিয়ে আচ্ছাদিত করে দেন। এর ফলে গান্ধারীর দৃষ্টি দুর্যোধনের সমস্ত অঙ্গের উপর পড়লেও উরুদয়ে আবৃত থেকে যায়। এরপর যখন দুর্যোধন সাথে ভীম গদাযুদ্ধে লিপ্ত হন, তখন ভীমের আঘাত দুর্যোধনকে কোনোভাবে আহত করতে ব্যর্থ হয়। তখন কৃষ্ণের ইঙ্গিতে ভীম গদাযুদ্ধের নিয়ম লঙ্ঘন করে দুর্যোধনের উরুতে আঘাত করেন ও তাকে বধ করেন। এইভাবে কৃষ্ণের অতুলনীয় অপ্রতিরোধ্য কৌশলের সাহায্যে পাণ্ডবেরা কুরুক্ষেত্র যুদ্ধ জয় করে। এই ছিল শ্রীকৃষ্ণের জীবনের কিছু অংশ। শ্রীকৃষ্ণ ছিলেন স্বয়ং ভগবান। তার জীবনের সমস্ত কিছু একটি ভিডিওর দ্বারা বলা কখনো সম্ভব নয়। অতএব ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে।